হ্যালো ফ্রেন্ডস, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি গুজিয়া। তো আমি কৃষ্ণা, আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো আমি কিভাবে গুজিয়া বানাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিতে নিয়ে নিয়েছি ময়দা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম ঘি। লবণটা একদম সামান্য পরিমাণ দিতে হবে। এবার আমি ভালো করে ঘিটাকে ময়দার সাথে ঘষে নিলাম। এবার অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব। এবার অল্প অল্প জল দিয়ে ময়দাটা আমি ভালো করে মেখে নিয়েছি। এবার ময়দাটাকে ঢাকা দিয়ে রেখে দেব। এখানে আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম ঘি। এবার ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ কাজু বাদাম, কিছুটা পরিমাণ আমন্ড, কিছুটা পরিমাণ দিয়ে দিলাম পেস্তা। এগুলোকে একটু নেড়েচেড়ে অল্প পরিমাণ দিয়ে দিলাম কিশমিশ। এবার সমস্ত কিছু আমি হালকা বাদামি রং করে ভেজে নেব। তো তোমরা চাইলে এগুলোকে ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েও ভেজে নিতে পারো। তা আমি এখানে গোটা গোটাই ভেজে নিয়েছি। এবার যে অবশিষ্ট ঘিটা ছিল সেই ঘিয়ের মধ্যে আমি নারকেল কোড়াটা দিয়ে দিলাম। আমি নারকেলটা আগে থেকেই কুড়ে রেখেছিলাম। এখানে আমি একটা নারকেল মাঝারি সাইজের কুড়ে রেখেছি। এবার পুরো নারকেলটা দিয়ে নারকেলটা আমি ভালো করে ঘিয়ের মধ্যে ভেজে নেব। আর এই ঘিয়ের মধ্যে নারকেলটা ভাজলে কিন্তু গুজিয়াটা খেতে খুব সুন্দর লাগবে। তো নারকেল ভেজে নামিয়ে রেখে দিয়েছি। আমি এখানে আর একটা কড়াই বসিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম আমি একটা বড় বাটির এক বাটি চিনি আর এক বাটি থেকে একটু বেশি পরিমাণ জল, মানে ওই হাফ বাটির একটু কম, সোয়া বাটির মতো জল দিয়ে দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিলাম পাঁচটা এলাচ। এলাচের মুখগুলো একটু ফাটিয়ে দিতে হবে। তো আমি শিরাটা খুব গাঢ় বা খুব পাতলার দরকার নেই, দু পাঁচ মিনিট ফোটালে কিন্তু শিরা তৈরি হয়ে যাবে। তো আমার শিরা রেডি হয়ে গেছে। এবার শিরাটা নামিয়ে রেখে দিলাম। তো আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, যে নারকেলটা ভেজে রেখেছিলাম প্রথমে ওই নারকেলটা নিয়ে নিলাম আর দিয়ে দিলাম খোয়া ক্ষীর। এই খোয়া ক্ষীরটাও কিন্তু বাড়িতেই তৈরি করে নিয়েছিলাম। এবার খোয়া ক্ষীর দেওয়ার পর যে ড্রাই ফ্রুটগুলো আমি ভেজে রেখেছি সেইগুলোকে আমি গ্রেট করে দিয়ে দিলাম। তোমরা চাইলে কুচিয়েও দিতে পারো। এবার সমস্ত ড্রাই ফ্রুটগুলো আমি গ্রেট করে নেব আর কিশমিশটা একটু কুচিয়ে দিয়ে দেব। আর এখানে দিয়ে দেবো চিনি গুঁড়ো। চিনি গুঁড়োতে আমি এলাচ দিয়ে আমি ভালো করে গুঁড়িয়ে নিয়েছিলাম, তাহলে এলাচ দানাটা সুন্দরভাবে গুঁড়ো হয়, তাই আমি চিনি গুঁড়োটা এলাচ দিয়ে গুঁড়ো করে রেখেছি। তো তোমাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো একটা ফলো করে দেবে। তা আমি আমার সমস্ত ড্রাই ফ্রুট আমি ভালো করে গ্রেট করে নিলাম। এবার আমি ভালো করে চামচ দিয়ে নেড়ে নিয়েছি আর দিয়ে দিলাম এবার চিনি গুঁড়ো। আর তোমাদেরকে তো বললাম যে চিনি গুঁড়োটা আমি এলাচ দিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম। এখানে আমি কয়েকটা এলাচ দিয়ে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এবার সমস্ত কিছু আমি মিশিয়ে নিলাম।
এবার ময়দা থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিলাম। এবার লেচিগুলোকে বেলে নেব। তো আমি হালকা তেল দিয়ে বেলে নেব। ময়দা দিয়ে বেললে পরে যখন গুজিয়াগুলো ভাজবো তখন ময় তেলটা একটু স্বাদ মানে নোংরা হয়ে যায়, তার জন্য এখানে আমি তেল দিয়ে বেলে নেব। তোমরা চাইলে ময়দা দিয়েও বেলতে পারো। তো আমি তেল দিয়ে ভালো করে লেচিটা একটু হাত দিয়ে প্রথমে একটু চেপে দিলাম, তারপর বেলুন দিয়ে একটু পাতলা করে বেলে নেব। পাতলা করে বেলার পর যে পুরটা তৈরি করে রেখেছি সেই পুরটা আমি মাঝে দিয়ে দেব। আর এই গুজিয়াটা করা খুব একটা কঠিন কাজ না, এটা কিন্তু সহজেই তৈরি করতে পারবে। আর অনেকেই এই গুজিয়া তৈরি করতে গিয়ে মুড়তে ঠিকমতো পারে না। তো দেখো আমি কিভাবে ওর মুখটা মুড়ছি সেইভাবেই করবে। আমি খুব সহজ পদ্ধতিতেই কিন্তু মুখটা তোমাদেরকে দেখাচ্ছি মেরে। তো প্রথমে দেখলে তো আমি দিয়ে দিয়েছিলাম পুরটা, তারপর এক পিঠ উল্টে আর এক পিঠে ভালো করে ই করে দিলাম। এবার আমি মুখটা সুন্দর করে বন্ধ করে দিয়েছি। তারপর ধার থেকে টেনে টেনে একদিক থেকে দেখো ডিজাইনটা করলাম, দেখতে কত সুন্দর হয়েছে। প্রথমেরটা হয়তো তোমাদের খারাপ হবে, দ্বিতীয়বার দেখবে খুব সুন্দর হয়ে যাবে। বাড়িতে কিন্তু তোমরা অবশ্যই একবার ট্রাই করবে। আর এটা খেতেও কিন্তু খুব সুন্দর হয়। আর এটা সবথেকে আমরা হোলিতেই বেশি বানিয়ে থাকি, আর এই নবরাত্রিতেও কিন্তু বানাই, কিন্তু এটা হোলিতে বেশি পরিমাণ বানানো হয়। তো এবার দেখো আমি আর একটা তোমাদেরকে তৈরি করে দেখাচ্ছি। একদিক নিয়ে আর একদিকে ভালো করে এনে একটু চেপে দিতে হবে হাত দিয়ে, চেপে দিয়ে একটু পাতলা করে মুখটাকে বন্ধ করতে হবে। তো এইভাবে আমি সমস্ত গুজিয়াগুলো তৈরি করে নেব। তোমাদেরকে দুটো করে দেখিয়ে দিলাম। এইভাবে সমস্ত গুজিয়া তৈরি করে নেব। আর ওইদিকে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি কড়াই, কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তো তোমরা দেখতেই পেলে কিভাবে আমি মুখটা মুড়লাম, তোমরাও এইভাবে মুখটা মুড়ে দেবে, দেখবে সহজেই খুব হয়ে যাবে। তো আমার সমস্ত গুজিয়া করা হয়ে গেছে। এবার আমি গুজিয়াগুলো ভেজে নেব। তো আমি তো কড়াই বসিয়ে দিয়েছি আর তেলও দিয়ে দিয়েছি কড়াইয়ে। এবার কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম করে নেব। আর তেলটা কিন্তু খুব হালকা গরম অবস্থাতেই দিতে হবে, বেশি যদি গরম হয়ে যায় তাহলে কিন্তু গুজিয়া উপর থেকে লাল হয়ে যাবে, পুড়েও যেতে পারে, আর ভালো ঠিকঠাক ভাজা হবে না। আর আস্তে আস্তে এটা ভেজে নিতে হবে। আর এটা খেতেও কিন্তু খুব খাস্তা হবে। তো দেখো আমি দিয়ে দিলাম তিনটে গুজিয়া দিয়ে দিয়েছি। এবার এক পিঠ হয়ে গেলে আমি আর এক পিঠ উল্টে দেব। তো ভালো করে নেড়ে চেড়ে কিন্তু এটা লাল করে ভাজতে হবে। তো আমি উল্টে দিয়েছি, তো দিয়ে হালকা একদম হালকা রং এসেছে। এটা কিন্তু বারবার উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো দেখো আমি ভালো করে বারবার উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আর লাল করে কিন্তু ভাজতে হবে, একদম লাল করে ভেজে এইগুলোকে তুলে কিন্তু আমি সরাসরি শিরার মধ্যে দিয়ে দেব। তো আমার লাল করে ভাজা হয়ে গেছে, এবার এইগুলো আমি তুলে নেব।
আর শিরায় দিয়ে বেশিক্ষণ রাখার দরকার নেই, কিছুক্ষণ রেখে একটু নেড়ে চেড়ে এইগুলোকে তুলে নিতে হবে। বেশিক্ষণ রাখলে খুবই নরম হয়ে যাবে, তাই অল্প কিছুক্ষণ রেখে একটু নেড়ে চেড়ে তুলে নিলেই হবে। তো আবারও আমি দিয়ে দিলাম, এইগুলোকেও আমি লাল করে ভেজে নেব। সেই একই প্রসেসে আমি সমস্ত গুজিয়া ভেজে নেব আর শিরার মধ্যে দিয়ে দেব। তো এবার শিরা থেকে তোমাদেরকে তুলে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। আর দেখতেই পাচ্ছ একদম পুরো রসপিঠের মতো দেখাচ্ছে, এতটাই সুন্দর হয়েছে। এবার আমি সমস্ত পিঠে মানে গুজিয়াগুলো রস থেকে তুলে নিলাম, আর যেইগুলো ভাজছি এবার সেইগুলোকে রসের মধ্যে দিয়ে দেবো। এইভাবেই কিন্তু করতে হবে। তো দেখতেই পাচ্ছ যে কি সুন্দর লাগছে গুজিয়াগুলো। আর উপর থেকে আমি একটু পেস্তা বাদাম গ্রেট করে দিয়েছি আর একটু দিয়েছি কাজু বাদাম। তো তোমরা যেইগুলো পছন্দ করো সেই বাদামও দিতে পারো, আবার কেশরও দিতে পারো। তো আমি এখানে শুধু কেশর আর পেস্তা দিয়েই দিয়েছি। তো তোমাদের যদি এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে।